এই যে ছবি তোলা এই যে ভিডিও তোলা এটা আপনারা রিক্স নিয়ে সাথে দাঁড়িয়ে থেকে এগুলো করার কারণে সবাই জেনেছে যে এই যে আপনার যে মহৎ একটা কাজ মানে আপনাদের আমি অবাক হয়ে যাই কোনো বুলেট প্রুফ নাই মাথায় হেলমেট নাই কিচ্ছু নাই তার কি কি হৃদয় দিয়ে আপনারা কাজটা করেছেন মানে এটা তো সবাই মিলে আমাদের আপনাদেরকে স্যালুট করা উচিত এই জার্নালিজম বাংলাদেশে এই যে একটা অকুত ভয় জার্নালিজম এটা আমরা খালি গল্প পড়ে আসছি আমরা যাদেরকে জানতাম যে যেগুলো অকুত ভয় জার্নালিস্ট পরে দেখি সব অকুত ভয় না সব চামচা জার্নালিস্ট হ্যাঁ তারা এর থেকে এর থেকে টাকা নেন ওর থেকে টাকা নেন এর থেকে একটা প্লট নেন এই এই ধান্দাবাজি করে গেছেন বাংলাদেশে অকুতভয় জার্নালিস্ট থাকলে এই মাল্টিমিডিয়া মিডিয়ার রিপোর্টাররা আছে বাংলাদেশে অকুতভয় জার্নালিস্ট থাকলে ফটোগ্রাফাররা আছেন একদম দাঁড়িয়ে থেকে পাশে বা ভিডিও কিছু জার্নালিস্ট আছেন দাঁড়িয়ে থেকে আপনি একটা ভিডিও নিচ্ছেন দাঁড়িয়ে থেকে আপনি ফটো নেন সেটা দেখে ইউএন ইউএন যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট করেছে আপনারা জানেন ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে তারা বলেছে যে চোদ্দশো লোককে খুন করা হয়েছে এবং এই খুনটার মূল দায়ী হচ্ছে শেখ হাসিনা এবং তারা বলছে যে শেখ হাসিনা এবং তার সাঙ্গ পাঙ্গদের এগেনস্টে একটা পটেনশিয়াল ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করা উচিত ক্রাইমস এগে মানে মানবতাবিরোধী আইন মানে ওরা মানবতাকেই তারা খুন করতে চেয়েছিল পুরো মানবতা তো সেই মানবতাবিরোধী আইন এটা ওয়ার্ল্ডের দুইটা দুইটা ক্রাইমকে বলা হয় যে সবচেয়ে বড় ক্রাইম একটা হলো জেনোসাইড আপনি যদি একটা গ্রুপ অফ পিপলকে একদম ধ্বংস করে দিতে চান যেটা রোহিঙ্গাদেরকে করেছে মায়ানমারের মিলিটারি আর বা গাজায় যেটা হচ্ছে আর ইয়ের ক্ষেত্রে আর আরেকটা হচ্ছে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি যারা ম্যাসিভ কিলিং করছেন এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এই যে এই যে তার এগেন্সের যে এই যে প্রুফ সেই ক্রাইমস এগেন্স হিউম্যানিটি করেছে এইটার প্রুফের কাজটা কারা করেছে কারা প্রাইমারি ভিডিওগুলো দেখিয়েছে এটা হলো আপনারা আপনাদের যে অবদান এটা আসলে অবিস্মরণীয় বাংলাদেশে তবে আমাদের আপনাদের এই অবদান আমরা খালি মুখে বললাম আর কিছু করলাম না তা তো হয় না আমাদের উচিত সত্যিকার অর্থে মাল্টিমিডিয়া রিপোর্টারদেরকে আরো স্বীকৃতি দেওয়া তাদের বেতনাদি আদি আপনারা জানেন যে বাংলাদেশে সত্যিকার অর্থে গুটি কয়েক লোক যারা মালিকের কু আশেপাশে থাকে মালিককে খুব ভালো চিনে বা এডিটরকে খুব ভালো চামচামি করতে পারে তারা ভালো বেতন পায় আর বেশিরভাগ জার্নালিস্টের বেতন কম কারো কারো ক্ষেত্রে পাঁচ হাজার টাকা দিচ্ছে কারো কারো ক্ষেত্রে দশ আর গ্রাম দেশে হলে তো একটা টাকাও দিচ্ছে না আপনার একটা ভালো ভিডিও আপনি ওইটা ফেসবুকে আর আপনি ইউটিউবে দিয়ে আপনি হাজার হাজার ডলার কামাচ্ছেন অথচ যে লোকের থেকে আপনি ভিডিওটা নিচ্ছেন তাকে পাঁচশো টাকাও আপনি দিচ্ছেন না ঠিক না এবং এদের লোক কেউ কেউ আবার সুধী সমাজের তারা বাং ঢাকার তারা আবার সুধি সমাজের মেম্বার তারা অনেক বড় বড় কথা বলেন হ্যাঁ কিন্তু বাংলাদেশে এটা একটা সত্যিকার অর্থে এই জার্নালিজমটা বাংলাদেশের ক্ষেত্রে একটা ব্লাড সাকিং ইন্ডাস্ট্রি হয়ে গেছে আপনার রক্ত কেমনে চুষে খেয়ে খাওয়া যায় মানে আপনি একটা মোহে পড়ে এখানে আসেন আপনি আপনার চেহারা আপনি একটা জার্নালিজমটা আপনি প্যাশন হিসেবে নেন আপনি আসেন কিন্তু ওই আপনার আশাটাকে এক্সপ্লয়েট করা হচ্ছে মালিকরা দেশ জুড়ে তোলপা ওয়াল্ড এন্ড ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ বাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার